জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি তোমাদের মধ্যে চলে এলাম, আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ আমার যে বিষয়ে আলোচনা সেটা হচ্ছে তন্ত্র সাধনা। তো অনেক করেছি, কিন্তু তন্ত্র সাধনা করতে গিয়ে আমার জীবনে একটা ভৌতিক অভিজ্ঞতার আমি যেটা আমার খুব কাছেরই একজন, তাকে আমার ঠিক করতেও হয়েছে বর্তমানে। তার পরিবারটা কিন্তু সেই ভৌতিক অভিজ্ঞতার একটা শিকার হওয়া, সেইটা আজকে আমি তোমাদের মধ্যে শেয়ার করব। যারা এই ভৌতিক এবং এই ভৌতিক ঘটনা, এটা কোনো বানানো কোনো গল্প না, তাই এই জন্য অনেকে সাধনা করে, অনেক কিছুই করে, কিন্তু এই ভৌতিক অভিজ্ঞতার শিকার আজকে আমি তোমাদের কাছে বলবো যে ঘটনাটা কতটা আমার চোখের সামনে সত্য এবং কতটা আমি নিজেও তো দেখেছি, সেটাই তাই আজকে তোমাদের মধ্যে তুলবো। যে যেখান থেকে দেখছো প্রত্যেককেই বলবো লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করো। আর যে আমি প্রত্যেক এই যে ঘটনাটা হয়েছে আমাদের বাঁকুড়া থেকে আমার একটা ক্লায়েন্ট এসেছিল, তার পাশ সেটা তার পাশেই সেটা মানে তাদের রিলেটিভের মধ্যে এই ঘটনাটা ঘটে। ক্লায়েন্ট ওরা ছিল মুসলিম, ঘটনাটা তাদের রিলেটিভের মধ্যেই, ওরাও মুসলিম ওরাও মুসলিম। বিষয়টা কি, এই যে পরিসাধনা এবং তাদের মধ্যে ঘটনাটা শোনা যায় যে একটা বাচ্চা, তার ওই পনেরো বছর মতন বয়স, বাচ্চাই তো হিসাবে বলতে গেলে, কিছু তার ছোট থেকে ইচ্ছা ছিল যে আমি পড়ি সাধনা করব, পড়ি নিয়ে করব। যেহেতু তার যেহেতু তার বাবা মা যেহেতু মুসলিম সম্প্রদায়, মানে ইসলামীয় ধর্ম, তার বাবা মা সব বাড়িতে লোকজন আসতো, তাবিজ কবচ এবং জল পোড়া টোড়া ইত্যাদি তো দিতই, এবং সেই ক্ষেত্রে তার ছেলেটার ওইগুলো দীর্ঘদিন দেখতো, এ করতো। এবার সেইগুলো দেখে দেখে সেগুলো শিখতো। শেখার পর মানে শিখতো বলতে কি, মানে দেখে দেখে যেমন হয় অনুকরণ করে যেগুলো দেখা দেখে একটা মানুষের ভালো লাগা বা শেখা, যাই হোক। এইবার সেই খাতে পড়ে দিত, দেখার পর দেখতে দেখতে তার মনে ইচ্ছা হলো যে আমার বাবারা যদি মানে এইরকম এগুলো করতে পারে তাহলে আমি কেন পারবো না। সেই জন্য পরিসাধ ওর ইচ্ছা হলো যে শুনেছি মানে কার কোথা থেকে হয়তো শুনেছিল যে পরী নাকি যা চাইলেই তাই দেয়। এইবার ছেলেটা ওই বয়সে কিছু মানে দোয়া তাবিজ এবং কিছু ইসলামীয় সুলেমানি ক্রিয়ার কিছু পরীকে আকর্ষণ করা কিছু বিদ্যা অর্জন করে এবং সেইগুলোকে নিয়ে ও সাধনা করে। এক পর্যায়ে পরে কিন্তু সে কিন্তু পরীটা পরীর কিছু কৃপা বা পরীর সিদ্ধি পায়। পাওয়ার পর এইবার সে পরী বা কোন পরী সাধনা করেছিল সেটা বলতে পারবো না, পরী তো অনেক প্রকার হয়, আমি পরী নিয়ে ভিডিও বলেছিলাম, নিশ্চয়ই শুনেছো। কোন পরী সাধনা করেছে সেটা বলাটা আমি জানি না, পরী সাধনা করেছে এবং পরীরও সিদ্ধিও হয়েছিল। ছেলেটা ওই অল্প বয়সে, যেহেতু পরী একটু বাচ্চাদের প্রতি একটা আলাদা টান এবং আলাদা এ থাকে, ওর সাধনাটা হয়তো ওই বাচ্চা মুডে বা ওই সেই লেভেল ভাবে করেছিল, শুধু লোভে পড়ে যে করেছিল তা না, সাধনার ভঙ্গিমাটাও সঠিক ছিল। তাই পরীও এক পর্যায়ের পর কিন্তু সিদ্ধি লাভ হয়ও। এ বেশি দিনের ঘটনা নয়, এ দু বছর তিন বছর আগের ঘটনা ঘটনা এই তারপরে কি হয়, দু হাজার কুড়ি কুড়ির মধ্যেই ঘটনাটা আমি তোমাদের বলছি আজকে। এই পরী সাধনা সিদ্ধিলাভ হওয়ার পর ও কি না ওর বাড়িতে যখন ওই যে লোকজন আসতো ওর বাবার কাছে ঝাড়ফুঁক করতে, ওর লোক সমস্যা যখনই শুনতো না, তখন কি হতো, ও সমস্যাটা ও আগে থাকতেই যেন জেনে যেত এবং ও ওর বাবা বলবে কি, ও বলে দিত কালকে তুমি আসো, এটা এইভাবে করো ঠিক হয়ে যাবে। এইভাবে ভাবে চলতে থাকে। ওর বাবা ভাবে যে ব্যাপারটা কি, আমি করছি, আমার কাজ এত দেরি হচ্ছে, কিন্তু ও যখন জিনিসগুলো বলছে, ও যাও কালকে কার কি চুরি গেছে বলে দিলে এমুক জায়গা অমুক ওইখানে গিয়ে দেখো পেয়ে যাবে। এই যে জিনিসগুলো হচ্ছিল, এগুলো ওর বাবারা প্রথমে বুঝতে পারে, কিন্তু অতটাকে নিয়ে গুরুত্ব দেয়নি। ও ও যখনই কোনো কিছু বাড়িতে লোক আসছে, ও সব কিছু আগে থাকতে বলে দিচ্ছে এবং তাদের সব কিছু আগে থাকতে মানে যা ওষুধ দিচ্ছে দিচ্ছে সেকেন্ডের মধ্যে সেগুলো কাজ হয়ে যাচ্ছে। মানে পরি ও গিয়ে ঘটনাটা শুনে নিল, শুনে নিয়ে গিয়ে ওই পরীকে ডাকছে, পরীকে চালান করছে, পরী সেই কাজগুলো করে দিচ্ছে। এইভাবে ভাবে চলতে থাকে। এবং ও যখন খেলতে যেত, স্কুল কলেজে যেত, সব কিছুতে না ওই পরিসাধনা করার পর ও ভয় দেখাতো সবাইকে যে তোর দেখবি কাল এটা হয়ে যাবে। সত্যি সত্যি সেই ঘটনাগুলো ওর কিন্তু মিলেও যেত, যে কাউকে বলে তুই দেখবি তোর কালকে বাড়িতে তোর অ্যাক্সিডেন্ট হবে, তোর দেখবি আমার সাথে এরকম করছিস তো তোর দেখবি কাল ক্ষতি হবে, হতো। এই জন্য ভয়ে ওর সঙ্গে স্কুল কলেজে কেউ মিশতো না, লাস্ট ফিনিশিং মেশাটাও ছেড়ে দেয়। এইভাবে কিছু মাস চলতে থাকে। ও খুব মজাও পাচ্ছিল প্রথমে যেহেতু। এইবার ও এবং পরী যখন ওর সঙ্গে ও কি করছিল রাতের বেলা, যেহেতু অল্প বয়স, ও ঠিক ব্যাপারটা বুঝতে পারছিল না, সে তার পরী কিন্তু ওর সঙ্গে রাতের বেলা সে শারীরিকভাবে তার সঙ্গে মিলন হওয়া বা শারীরিক সম্পর্ক কিন্তু পরী তার সঙ্গে কিন্তু এ মানে মিলিত হচ্ছিল, এগুলোও কিন্তু দেখা যাচ্ছে, শোনা শোনা গেছে ঘটনাটা। তারপর ওর প্রথম প্রথম ভালো লাগছে, এইতে কি হচ্ছে, ওর শারীরিক ক্ষতি হচ্ছে শরীরে। পরী ওকে যখনই কোনো কিছু, পরী এমনই বিদ্যা যারা সিদ্ধি লাভ করে, ওর কোনো কিছু খেতে ইচ্ছা করছে যে এখন আমি শক্তিগড়ের ল্যাংচা খাবো, ওর সেটা নাকি পরী সঙ্গে সঙ্গে সাধনা সিদ্ধি লাভ করলে পরে সেটা সঙ্গে সঙ্গে এসে যাবে। তোমার কি হেঁটে গিয়ে সঙ্গে সঙ্গে আনা কি সম্ভব? সেটা কিন্তু খাচ্ছে। এই যে খাবার অনুভূতিটা সত্যি এসে যাচ্ছে। এবার আর একটা জায়গায় এখানে ক্লিয়ার হতে হবে, পরি ও ঘটনাটা আমি তোমার সঙ্গে বলছি, যখন আমরা সাধনা করলাম, যেমন আমি প্রেত সাধনা করেছি, এই যে আসে এই দিনের আলোয় কিংবা রাতের বেলা যখন সে আসছে, একমাত্র আমি কিন্তু দেখতে পাচ্ছি। সে যে আমার কাছে এসে দাঁড়িয়েছে, সে কিন্তু ছাওয়ার মতন ভঙ্গিমায় এসে দাঁড়াচ্ছে, অর্থাৎ পরী হোক জিন হোক যেই হোক না কেন, সে কিন্তু সে দেখতে পাচ্ছে এবং সে দেখার ক্ষমতাটা যেহেতু সে সিদ্ধি পেয়েছে বলে সেটা পাচ্ছে। এই যে খাওয়া, অর্থাৎ খাওয়াটা কি কোথায় খাচ্ছে, যে এনে দিচ্ছে, অর্থাৎ কিন্তু সত্যি যে এসে গেল জিনিসটা, এটা কিন্তু সেই যে কিন্তু প্রাপ্তি ঘটছে। এই যে প্রাপ্তির যোগটা তার জন্য লোভে পরিণত হচ্ছে। এটা যখনই টাকা চাইছে পরীর কাছে বলছে, পরী যেখান থেকে না কোথাও মানে সেকেন্ডের মধ্যে সেগুলো জোগাড় হচ্ছে। পাবলিকের কাজ হচ্ছে পাবলিক দিয়ে যাচ্ছে এবং পরী সেহেতু এইভাবে চলতে থাকে এবং পরী তার সঙ্গে সঙ্গম করতে থাকে। এইবার এইভাবে চলতে চলতে যখন মাসখানিক খানিক কিছু মাস চলে যায়, পরে তখন আর একটা ঘটনা শোনা যায় যে ছেলেটার মনে ইচ্ছা হলো যে পরী তো আমার অনেক কিছু করেছে, আমি আবার প্রেত সাধনা বা জিন সাধনা, ওদের তো ভাষা জিন, যে জিনকে নিয়ে আমি কাজ করবো, বা আমি যদি পরী হাজির করতে পারি আমি জিনও হাজির করতে পারবো। এইভাবে ওর ছেলেটার মনে সেটাও এ করলো, মানে অতি লোভ তাতেই নষ্ট, এটা একটা বলে না। সেইবার জিন ও সাধনার জন্য শুরু করলো, জিনকে কীভাবে চালান করা, কাফানে কীভাবে এ করা, থেকে কাপড় কিছু নিয়ে এসে এবং কিছু ওই সেই সেম প্রসেসে তাবিজ কবজ এবং দোয়া গুলো পাঠ করতো। পাঠ করে করে সেই কিছু মন্ত্র আছে সেগুলোকে করে করে ও নাকি জিন সাধনা শুরু করে। একইভাবে জিনও কিন্তু ও অনুভূতি জিনেরও কিন্তু এগুলো কিন্তু ও পুরো বুঝতে পারে, মানে ওর মধ্যে তার মানে সাধন হতো, এটা একটা বোঝা যাচ্ছে এক কথায়। ওর মধ্যে সাধনা করা বা সাধন হওয়া সেটা কিন্তু এ বোঝাই যাচ্ছে। তা যাই হোক, এইবার ও কি হলো, জিন যখন সাধনা করে যখন জিনকে দিয়েও আবার ডাকতে থাকলো বা জিনকে দিয়ে যখন কাজ করতে থাকলো, সেরকম জিনের কাছেও যা চাইছে পাচ্ছে সব কিছু। তখন কি হলো, পরীর মনে কিন্তু ওর প্রতি দ্বিধা বা রাগ সৃষ্টি হলো। এতে কি হলো, সে পরী একটি ভালো শক্তি এবং জিন একটি খারাপ শক্তিও আছে, জিন ভালো আছে খারাপও আছে, কিন্তু পরী সাধনার ক্ষেত্রে যখন ও সিদ্ধি লাভ করেছে, ওর সাথে পরী এসে রাতে যখন এ করছে বা সঙ্গম করছে, এইগুলো। এইবার যখন জিন এসেছে, সে জিন সাধনা করার পর জিনও কিন্তু সঙ্গম করে, কিন্তু সে তো যেহেতু ছেলে, সেই হচ্ছে বিষয়। জিন আর ও যখন সাধনা করেছে, দুজনের মধ্যে তখন দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। এই দ্বন্দ্বর ফলটা গিয়ে পড়ে ওই ছেলেটার উপর। কি হয় তারপর, যখন আট মাস ন মাস যখন যায়, তারপর কি হয়, ছেলেটির মধ্যে মানসিক পাগলামো সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ ভুলভাল বকা, ঘরের মধ্যে একা একা থাকা, কোনো কিছু না খাওয়া, এবং তার মধ্যে এমন টেন্ডেন্সি সৃষ্টি হয়ে যায় যে আজকে আমি পরিবারকে, আমি তো বাইরের লোককে করে দেখছি, আমি নিজে আমার বিদ্যাকে আমি পরিবারের কারোর উপর ট্রাই করে দেখি। এই ঘটনা সে সেম কি হয়, তা পরিবারের ওর বাবার উপর ওরকম ট্রাই করে দেখতে চায়। ট্রাই করার ফলে এটা আগে জানতে হয় যে কোনো বিদ্যাকে চালনা করতে গেলে সে বিদ্যা যদি চালনা হয়ে যায়, তাকে ফেরানোর রাস্তাটাকেও জানতে হয়। সেটি ছেলেটি ওনার জানতো না, জানবে কি করে, তো বাচ্চা। কোনো কারণবশত ওর বাবা তার দোয়া তাবিজ ছিল, সেগুলোকে পড়ে হয়তো শিখেছে, বা কোনো দাদু ফাদুর বই ছিল, সেইগুলোকে তাবিজ দোয়াগুলোকে পাঠ ফাট করা কোনো প্রয়োগ করে সেগুলো কোনোভাবে না কোনোভাবে সিদ্ধি হয়ে গেছে। কিন্তু হয়ে গেলে তো হলো না। এইবার ওর বাবার উপরে যখন কোনো হয়তো রাগ হয়েছিল ওর বাবার উপরে, বা সেইখানে ওই জিন বা পরি, জিন বিদ্যার উপরে যখন চালনা করে যখন করলো, যতদিন ও পরি নিয়েছিল তখন কিন্তু পরিবারেরও কারো ক্ষতি হয়নি বা পরিবারেরও খারাপ খারাপ হয়নি। যখন ও জিন সাধনা এলো, তখন পরি তো ওর উপর থেকে চলে গেল, যেগুলো আগে চাইলেই পেতো, যা কিছু হতো, সেগুলো তো আর পাচ্ছে না। যখন জিন সাধনা করতে গিয়ে এলো, তখন তোর ক্ষতি তো হলোই, উল্টে আরও কি বলবো, যা পরি থেকে পেয়েছিল সেগুলো আর কোনো কিছুই তার জীবনে সব শক্তি ক্ষয় হলো। এইবারে জিন যখন ওর বাবার উপর কি একটা এ হলো যে ওর বাবার উপর একটা কি মনে রাগ করে একটা কিছু চালনা করেছিল, ছেলেটি মানে চালনাও ঠিক করেনি, বলেছে তোমার এই হবে সেই হবে। হওয়ার পর ওর বাবা কিছুদিনের মধ্যে মারাও যায়। মারা যাওয়ার পরে এইবার ছেলেটার মনে একটু তখন কষ্ট হয় বা এ হয়। পরবর্তীতে ওর মা একটা ওদের মধ্যে ওঝা গুণী করতে যায়, তখন ছেলেটি একদম লাস্ট পর্যায়ে, অর্থাৎ ছেলেটিকে নিয়ে গেলে কী হবে, তখন ঝাড়ফুঁক কিছু করেছে কিন্তু লাভ সেরকমভাবে কিছু হলো না। বাড়ি ছেলেটির এমন পর্যায় হয়ে গেল, মানে মানসিক পাগল, তখন তাকে মানে কি বলবো, পাগলা গারদে পর্যন্ত খানিকদিন ওষুধ খেলো, ভর্তি হলো, হয়েও কিন্তু ছেলেটি সেইভাবে সুস্থ হলো না। পরবর্তীতে ছেলেটিকে আমার আশ্রমে কোনো মতেই আনতে পারা যায়নি। ওর বাড়ির আত্মীয় আমার কথা কোনো না কোনো সন্ধান পেয়েছিল। তারপর ওই ছেলেটির নামে যখন আমি লাস্ট ফিনিশিং আমি ওখানে নৃসিংহ যজ্ঞ করেছিলাম। নৃসিংহ যজ্ঞ করে এবং ভৈরব ক্রিয়া করা হয়েছিল, সেখানে আকাশ ভৈরবের কিছু, সেখানে নৃসিংহ যজ্ঞ করা হয়েছিল এবং নৃসিংহ যজ্ঞ করার পর বাড়িটাকে বন্ধন করা হয়েছিল এবং জিনকে সেখানে কাটান করার কিছু ক্রম আছে, কালীর প্রক্রিয়া আছে, সেগুলোকে না করলে হতো না। তারপর সেই ছেলেটার জীবনে কিন্তু সে আস্তে আস্তে ঠিক হয় এবং মানে এই যে ঘটনার সমস্যা, আর মানে এই যে ঘটনা আমার জীবনে দেখা যে একটা সত্যি সাধনা করলে ফল তো অবশ্যই হয়, কিন্তু তার সাইড এফেক্টও কিন্তু আছে। যদি কোনো ভুলভ্রান্তি হয় বা আমার হাতে অস্ত্র আছে মানেই আমি যাকে তাকে প্রয়োগ করবো, এটা করলে কিন্তু না। আজকে ছেলেটা বিদ্যা শিখেছিল, মানে অনেকের মধ্যে এরকম স্বভাব আছে, আমি কালী ঠাকুরেরও পুজো করছি, আমি কালীকে দিয়েও কাজ করব, আমি প্রেতও করব, আমি ভৈরব ক্রিয়াও করব, আমি সব করব। এত কিছু দশ নৌকায় পা দিয়ে চলা যায় না, যে কোনো একটি শক্তি পাওয়া গেলেই সব কিছু করা যায়। তাই ওই ছেলেটা আজকে লোভে পড়ে করেছিল, আমার নিজের চোখে দেখা বলেই আজকে ঘটনাটা আমি শেয়ার করছি। তাই আজকে ওর ফল পরিণতি হলো, বাবাটা তো চলেই গেল এবং ভাগ্যিস হয়তো ওর পরিবার আমার মায়ের আমার সন্ধান কোনো না কারণে পেয়েছিল। তা আর বিলম্ব না করে ওরা অনেকটা খরচও করেছিল, করে মহাযজ্ঞ ওদের বাড়িতেই করা হয়, করে যেগুলো ওদের বইপত্র ছেলেটার ছিল সব এগুলোকে আমি বলে দিলাম ওগুলোকে যা জলে দিয়ে দিতে, তারপরে যা যা করলাম, কিন্তু মুসলিম পরিবারই, তা করার পর এখন তো ভালো আছে তারা। এই হচ্ছে বিষয়। যাই হোক, জয় গুরু বাম, জয় মাতারা।